নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল সুস্থ জীবন কথায়। আমি Srimati Mitra, আপনাদের স্বাস্থ্যশৈলী ও জীবনশৈলী বিশেষজ্ঞ। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ জীবনযাপন করছেন। আজকের এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র একটি সাধারণ ফলের আলোচনা নয়, এটি একটি প্রাচীন গোপন রহস্যের উন্মোচন। আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যা সত্যিই কোনো সঞ্জীবনী বুটির থেকে কম নয়। আপনারা হয়তো জানেন যে সুস্থ থাকা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং কর্মশক্তিতে ভরপুর থাকা। যদি আপনি নিয়মিত এই ফলটি খেতে পারেন, তাহলে আপনি শতবর্ষ পর্যন্ত সুস্থ, সতেজ এবং কর্মশক্তিতে ভরপুর থাকতে পারবেন। এটি একটি ছোট, গাঢ় বেগুনি রঙের ফল। আকারে ছোট হলেও এর ক্ষমতা বিরাট। স্বাস্থ্যগুণের কারণে সারা বিশ্বে আজ এটি একটি সুপারফুড হিসেবে পরিচিত। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বকের স্বাস্থ্য, মানসিক স্বচ্ছতা, এমনকি আপনার হৃৎপিণ্ড বা হার্টের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। বন্ধুরা, আজ আমরা যে ফলটি নিয়ে আলোচনা করছি তার নাম হল অ্যাসাই বেরি বা অ্যাকাই বেরি। এই অ্যাকাই বেরি হল দূর অ্যামাজন রেইন ফরেস্টে জন্ম নেওয়া একটি বিশেষ পাম গাছের ফল। আপনারা কি জানেন, সেখানে বসবাসকারী আদিবাসীরা, যাদের জীবন প্রকৃতি নির্ভর, তারা শত শত বছর ধরে এই ফলটি ব্যবহার করে আসছেন তাদের শারীরিক শক্তি এবং স্ট্যামিনা বা সহনশীলতা বাড়ানোর জন্য। সেখানকার আদিবাসী জনজাতির লোকজনেরা যখন দীর্ঘদিনের জন্য শিকারে বের হন বা গভীর জঙ্গলে যান, তখন তাদের হাতে পর্যাপ্ত সকালের খাবার, জলখাবার এবং জল থাকে না। কিন্তু অ্যাসাই বেরি খেয়ে গেলে দীর্ঘক্ষণ খালি পেটে বা কম জল খেয়ে থাকার পরেও তাদের শরীরে দুর্বলতা বা ক্লান্তি সহজে আসে না। এটাই এর আসল জাদু। আসলে এই ফলের অলৌকিক উপকারিতা দেখে বিশ্বজুড়ে স্বাস্থ্য বিশেষজ্ঞরা এটিকে শুধু ফল না বলে অনেকে এটিকে পার্পেল গোল্ড বা বেগুনি সোনাও বলে ডাকেন, কারণ সোনার মতোই এর গুণাগুণ অত্যন্ত মূল্যবান। ১. অ্যাসাই বেরি কেন বিশ্বের শ্রেষ্ঠ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল? ২. অ্যাসাই বেরি কি কি উপায়ে আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং ত্বকের বার্ধক্য আটকায়? ৩. অ্যাসাই বেরি পাউডার বা পিউরি Kolkata য় কোথায় পাওয়া যায় এবং এর তিনটি সহজ রেসিপি। ৪. সত্যি কি এই ফলটি আমাদের আয়ু বাড়াতে পারে? ৫. সবশেষে কাদের এই ফলটি খাওয়ার আগে একটু সাবধান থাকা উচিত? তাহলে আর দেরি না করে আসুন শুরু করা যাক। অ্যাসাইবেরির মূল শক্তি লুকিয়ে আছে এর অ্যান্টিঅক্সিডেন্টের ঘনত্বে। অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাপ করা হয় ওআরএসি স্কোর দিয়ে। অ্যাসাইবেরির ওআরএসি স্কোর এতটাই বেশি যে ব্লুবেরি বা স্ট্রবেরির মতো বিখ্যাত ফল থেকেও এতে প্রায় ৩ গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ১. অ্যান্থোসায়ানিন ও ফ্রি র্যাডিক্যালস।
এই ফলের গাঢ় বেগুনি রংটি আসে এক ধরনের বিশেষ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যার নাম অ্যান্থোসায়ানিন থেকে। এই অ্যান্থোসায়ানিনই হল অ্যাসাইবেরির আসল অস্ত্র। এটি কি করে? আমরা যখন শ্বাস নেই বা হজম করি, তখন শরীরে কিছু ক্ষতিকর অণু তৈরি হয়, যাদের বলে ফ্রি র্যাডিক্যালস। এই ফ্রি র্যাডিক্যালস আমাদের কোষগুলিতে আক্রমণ করে এবং তাদের ক্ষতি করে। এটাই হলো বার্ধক্য এবং ক্যান্সার, ডায়াবেটিস, হৃদের রোগের মূল কারণ। অ্যান্থোসায়ানিন বা অ্যাসাইবেরির অ্যান্টিঅক্সিডেন্টগুলি এই ফ্রি র্যাডিক্যালসগুলিকে নিরপেক্ষ করে দেয়, যাতে তারা কোষের ক্ষতি করতে না পারে। অর্থাৎ এটি আমাদের দেহের কোষগুলিকে ভেতর থেকে সুরক্ষা দেয়। 2. স্বাস্থ্যকর ফ্যাটের উৎস। অন্যান্য ফল থেকে অ্যাসাইবেরিকে যে জিনিসটি আলাদা করে তা হল এর স্বাস্থ্যকর ফ্যাটের উপস্থিতি। সাধারণত ফলের মধ্যে শর্করা বেশি থাকে, কিন্তু অ্যাসাইবেরিতে আছে ওমেগা-9 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটগুলি হল আপনার হৃৎপিণ্ডের জন্য খুব উপকারী। ওমেগা-9 ফ্যাট, যা অলিভ অয়েলেও থাকে, আমাদের রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে। আর ওমেগা-6 ফ্যাট, যা স্বাস্থ্যকর অনুপাতে গ্রহণ করা জরুরি, তা আমাদের কোষের গঠনে সাহায্য করে। এই ফ্যাটগুলি হজম হতে সময় নেয়, তাই এটি আপনাকে দীর্ঘ সময় ধরে অবিচ্ছিন্ন শক্তি সরবরাহ করে। 3. অত্যাবশ্যকীয় পুষ্টি। অ্যাসাইবেরি হল ভিটামিন ও মিনারেলের একটা পাওয়ার হাউস। ভিটামিন এ চোখ এবং ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কোলাজেন তৈরির জন্য অপরিহার্য। 3. calcium হাড় ও দাঁতকে মজবুত রাখে। 4. আয়রন রক্তাল্পতা রোধ করে এবং শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলির এমন সুন্দর সংমিশ্রণই আপনার সামগ্রিক স্বাস্থ্যের ভিত্তি মজবুত করে। বন্ধুরা, অ্যাসাইবেরি কিভাবে আপনার হৃৎপিণ্ড এবং ত্বককে রক্ষা করে তা জানার আগে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের হাজার গুণ উৎসাহ যোগায় এবং আপনার প্রশ্ন অন্যদেরও উপকৃত করতে পারে। এখন আসুন জেনে নিই এই সুপারফুডটি আমাদের শরীরের প্রধান অঙ্গগুলির উপর কিভাবে ইতিবাচক প্রভাব ফেলে। অ্যাসাইবেরির অন্যতম প্রধান উপকারিতা হল এর কার্ডিওপ্রোটেকটিভ ক্ষমতা। এটি আপনার শিরা উপশিরাগুলিকে সুস্থ রাখতে সাহায্য করে। অন্যান্য ফল থেকে অ্যাসাইবেরির যে জিনিসটি আলাদা করে তা হল এর স্বাস্থ্যকর ফ্যাট। সাধারণত ফলের মধ্যে শর্করা বেশি থাকে, কিন্তু অ্যাসাইবেরিতে আছে ওমেগা-9 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটগুলি হল আপনার হৃৎপিণ্ডের জন্য খুব উপকারী। ওমেগা-9 ফ্যাট, যা অলিভ অয়েলেও থাকে, আমাদের রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে। আর ওমেগা-6 ফ্যাট, যা স্বাস্থ্যকর অনুপাতে গ্রহণ করা জরুরি, তা আমাদের কোষের গঠনে সাহায্য করে। এই ফ্যাটগুলি হজম হতে সময় নেয়, তাই এটি আপনাকে দীর্ঘ সময় ধরে অবিচ্ছিন্ন শক্তি সরবরাহ করে।
কোলেস্টেরল নিয়ন্ত্রণ। অ্যাসাইবেরির ফাইবার এবং ওমেগা ফ্যাট মিলিতভাবে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে খুব কার্যকরী। এর অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে অ্যান্থোসায়ানিন, রক্তনালীগুলিতে হওয়া প্রদাহ কমায়। এই প্রদাহই আসলে ব্লকেজ বা হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। এটি রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং হৃৎপিণ্ডকে অতিরিক্ত চাপ থেকে রক্ষা করে। অর্থাৎ আপনি পার্ক স্ট্রিট বা ধর্মতলার ভিড়ে যে স্ট্রেস নিচ্ছেন, তার শারীরিক প্রভাব কমাতে এটি সাহায্য করে। অ্যাসাইবেরি হল আপনার মস্তিষ্কের প্রাকৃতিক রক্ষাকর্তা। এর অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়েরসেটিন
বা মেমোরি ডিক্লাইন এবং অন্যান্য জ্ঞানীয় বা কগনিটিভ সমস্যা ধীরে হতে পারে। আপনি যদি একজন ছাত্র হন বা সল্টলেকে কর্মরত কোনো পেশাদার হন, তবে দৈনন্দিন কাজে মনোযোগ ধরে রাখতে এটি বিশেষ সহায়ক। ব্রেন ডিটক্স। অ্যাসাইবেরি মস্তিষ্কের কোষ থেকে ক্ষতিকারক টক্সিন বা দূষিত পদার্থ অপসারণে সাহায্য করে, যা মস্তিষ্কের স্বাস্থ্যকে আরও ভালো রাখে। ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য আমরা কত কিছুই না ব্যবহার করি, কিন্তু আসল কাজটা হয় ভেতর থেকে। কোলাজেন সুরক্ষা। অ্যাসাইবেরি ত্বককে নমনীয় রাখা কোলাজেন ফাইবারগুলিকে ফ্রি র্যাডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে। এর উচ্চ ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। প্রদাহ কমায়। এটি ত্বকের অ্যালার্জি বা প্রদাহজনিত সমস্যা, যেমন ব্রণ বা রোদে পোড়া কমাতে প্রাকৃতিকভাবে সাহায্য করে। এটি যেন আপনার ত্বকের জন্য দক্ষিণ কলকাতার সেরা ফেসিয়াল। আগে যেমন বললাম, তাজা অ্যাসাইবেরি নিউ মার্কেট বা অন্য কোনো দোকানে পাওয়া কার্যত অসম্ভব। তবে এটিকে পাউডার বা পিউরি ফর্মে খুব সহজেই পাওয়া যায়। অ্যাসাইবেরির পুষ্টিগুণ সবচেয়ে ভালো থাকে যখন এটি ফ্রিজ ড্রাইড পাউডার আকারে সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়ায় তাপ ব্যবহার করা হয় না, তাই এর অ্যান্টিঅক্সিডেন্টগুলি অক্ষুণ্ণ থাকে। ভালো মানের পাউডার সাধারণত অনলাইনে বা বড় স্বাস্থ্যপণ্যের দোকানে পাওয়া যায়। নিশ্চিত করুন যে আপনি কোনো অ্যাডিটিভ বা চিনি ছাড়া 100% বিশুদ্ধ পণ্য কিনছেন। অ্যাসাইবেরি কোনো জাদুকরী ওষুধ নয় যে আপনাকে রাতারাতি অমর করে দেবে, বরং এটি একটি প্রোটেকটিভ শিল্ড হিসাবে কাজ করে। এই ফলের পুষ্টিগুণ আপনার শরীরকে বার্ধক্য এবং রোগের প্রধান কারণ, অর্থাৎ অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। নিয়মিত অ্যাসাইবেরি সেবন আপনাকে হার্টের রোগ, স্মৃতিশক্তির দুর্বলতা, ডায়াবেটিস এবং অন্যান্য বয়স সম্পর্কিত সমস্যা থেকে প্রাকৃতিকভাবে বাঁচাতে সাহায্য করে। অর্থাৎ এটি আপনার সুস্থ থাকার সময়কাল বাড়িয়ে দেয়। এর স্বাস্থ্যকর ফ্যাট এবং পুষ্টিগুণ আপনাকে সারা দিন ধরে নিরবিচ্ছিন্নভাবে শক্তি যোগায়, কোনো কৃত্রিম উদ্দীপক ছাড়াই। এটি এমন একটি ছোট উপাদান যা প্রতিদিন আপনার স্বাস্থ্যের প্রতিটি দিককে সমর্থন করে, যাতে আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষম এবং ফিট থাকতে পারেন। কল্পনা করুন, যদি আপনি এখন থেকেই এটি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন, তাহলে আপনার আগামী 20-30 বছরেও আপনি স্বাস্থ্যের দিক থেকে অনেক এগিয়ে থাকবেন।
অ্যাসাই বেরি একটি প্রাকৃতিক খাদ্য হলেও কিছু সাবধানতা মনে রাখা আবশ্যক। নম্বর 1, চিকিৎসকের পরামর্শ। যদি আপনার কোনো বিশেষ রোগ থাকে, যেমন ডায়াবেটিস, কারণ কিছু অ্যাসাই জুসে চিনি মেশানো থাকে, কোনো অ্যালার্জি থাকে বা আপনি যদি নিয়মিত কোনো ওষুধ খান, তবে আপনার খাদ্য তালিকায় অ্যাসাই বেরি যোগ করার আগে আপনার ডাক্তার বা পুষ্টিবিদের সঙ্গে পরামর্শ করে নিন। নাম্বার 2, পণ্যের গুণমান। সবসময় উচ্চমানের এবং ন্যূনতম প্রক্রিয়াজাত পণ্য বেছে নিন। লেবেল ভালোভাবে পড়ুন, নিশ্চিত করুন যে তাতে কোনো অতিরিক্ত চিনি বা প্রিজারভেটিভস নেই। প্রাকৃতিক এবং বিশুদ্ধ উৎস সব সময় ভালো। ভালো মানের ফ্রিজ ড্রাইড অ্যাসাই বেরি পাউডার ব্যবহার করার চেষ্টা করুন। নাম্বার 3, পরিমাণ। যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ভালো নয়। অ্যাসাই বেরি পাউডার সাধারণত দিনে 1 থেকে 2 চা চামচ ব্যবহার করাই যথেষ্ট। আমরা আশা করি সুস্থ জীবন কথার আজকের এই ভিডিওটি আপনাদের সুস্থ জীবনের পথে একটি নতুন দিক নির্দেশ করবে। যদি ভিডিওটি তথ্যবহল মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।